নমস্কার বন্ধুরা, আমি Lima, welcome to my channel Lima's at home cooking. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের জন্য এনেছি মিষ্টি দইয়ের রেসিপি। যেহেতু আমরা বাঙালি আর বাড়িতে মিষ্টি দই বানাতে পারবো না তা কী করে সম্ভব? আর বাড়িতে যে কোনো পাত্রে পারফেক্টভাবে মিষ্টি দই কিভাবে জমাতে হয় আজকে এই রেসিপিটা আপনারা দেখে নিন। তাহলে চলুন রেসিপিটা শুরু করি চট করে। তো এখানে আমি নিয়েছি দেখুন দুধ নিয়েছি 1.5 কেজি গরুর দুধ, আর এটাকে আমি জাল দিতে বসিয়ে দিয়েছি। আর তার সাথে দেখুন এখানে আমি নিয়েছি ফ্রেশ টক দই। এখানে আমি 5 থেকে 6 চামচ মতো টক দই নিয়েছি আর ছাঁকনিতে রেখে দিয়েছি যেন এক্সট্রা জলটা ঝরে যায়। আর এরপর দেখুন দুধটাকে আমি আবার জাল দিয়ে নিচ্ছি। আর দুধ যখন জাল দেবেন এইভাবে নাড়তে থাকতে হবে, দুধটাকে সবসময় নাড়তে থাকতে হবে, মাঝে মাঝে এইভাবে নাড়তে হবে যেন উপরে সর না পড়ে, এটা খেয়াল রাখতে হবে। আর ভালো করে জাল দিয়ে নিতে হবে। আমি এখানে 1.5 কেজি দুধ নিয়েছি। 1.5 কেজি দুধের থেকে আমি প্রায় 7 থেকে 800 গ্রাম মতো দুধ রাখবো, বাকিটা সব জাল দিয়ে শুকিয়ে নেব। তার মানে 4 ভাগের 2.5 ভাগ দুধটা শুকিয়ে নিতে হবে। আর এরপর দেখুন যত সময় দুধটা জাল হচ্ছে পাশেই আমি ক্যারামেল তৈরি করে নিচ্ছি। তো এখানে আমি 4 চামচ চিনি দিয়ে দিয়েছি, জালটাকে মিডিয়াম রেখেছি আর চিনিটাকে আস্তে আস্তে গলতে দেব। আস্তে আস্তে গলা শুরু হয়ে গেছে দেখুন চিনিটা, আর বেশ কিছু সময় এটা ভালো করে গলে যাবে। এর ভিতরে দেখুন এটা ক্যারামেল হয়ে গেছে। আর এখন এখানে আমি অল্প অল্প করে জল দিয়ে এটাকে একটু লিকুইড ফর্মে করে নেব। যেহেতু দুধ দিলে ছিটকে উপরের দিকে চলে আসে, এই জন্য এখানে আমি জল অ্যাড করছি। আপনারা এইভাবে করবেন তাহলে কোনো সমস্যা হবে না। অল্প অল্প সামান্য একটু জল দিয়ে এটাকে লিকুইড ফর্মে তৈরি করে নিলাম আর গ্যাসটাকে অফ করে দিয়েছি। এখানে দেখুন দুধটা আমাদের অনেকটাই শুকিয়ে গেছে, 4 ভাগে 2.5 ভাগ শুকিয়ে গেছে, 1.5 ভাগ মতো আছে। আপনারা দাগটা দেখে নিশ্চয়ই এখানে বুঝতে পারছেন। এখানে দেখুন যেখান থেকে আমি দুধ দিয়েছি সেখানে অনেকটাই দাগ আছে, কতটা ছিল আর কতটুকু আছে সেটা আন্দাজ করতে পারবেন। আর এরপর আমি এখানে চিনি অ্যাড করে দিলাম, স্বাদ হিসাবে চিনি অ্যাড করবেন। আমি এখানে 5 থেকে 6 চামচ মতো চিনি অ্যাড করেছি। আর এরপর আবার এটাকে ভালো করে মিক্স করে জাল দিয়ে নেব। চিনিটাকে দিয়ে 5 থেকে 6 মিনিটের জন্য আবার ভালো করে জাল দিয়ে নিতে হবে, যেন চিনির যে এক্সট্রা জলটা আবার রিলিজ হয় সেটা যেন শুকিয়ে যায়। আর দেখুন দুধটা কতটা শুকিয়ে গেছে এখানে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। হাতার গায়ে আর গামলার যে চারি সাইডে পুরো শুকিয়ে আছে দুধটা, অনেকটাই দুধ শুকিয়ে গেছে। আর এখন আমি একটু চিনিটা টেস্ট করে নিচ্ছি, টেস্টটা কতটা ঠিক আছে কিনা। তো এখানে আমার চিনি যেটুকু দিয়েছি একদম পারফেক্ট আছে। এখন আমি অ্যাড করে দিচ্ছি যে ক্যারামেলটা আগের থেকে ঠান্ডা করে রেখেছিলাম, ক্যারামেলটাকে আমি পুরোটা অ্যাড করে দিলাম। আর এখানে আমি জালটাকে লো রেখেছিলাম, আর এখন আবার জালটাকে মিডিয়ামের থেকে হাই করে দিলাম। আর ভালো করে আবার মিশিয়ে নিতে হবে এইভাবে। আর দুধটা যখন এইভাবে মেশাতে হবে তখন দুধটাকে এবার উপরের থেকে ছাড়তে হবে, তাহলে দেখবেন এখানে বাবলস মতো গ্যাজা গ্যাজা টাইপের তৈরি হবে। আর এটা খুবই দইটা তৈরি করার জন্য খুবই পারফেক্ট একটা নিয়ম। যে বাজারে দই তৈরি করে তখন ওরা এইভাবেই তৈরি করে। আর এরপর দেখুন যে টক দইটাকে জল ঝরাতে রেখেছিলাম, কতটা জল রিলিজ হয়েছে দেখলে নিশ্চয়ই বুঝতে পারছেন। জলটাকে ফেলে দেবেন না, এটা হয়তো খেয়ে নেবেন কিংবা আটা ময়দা মাখাতে লাগবে কিংবা কোনো সবজিতে অ্যাড করে দেবেন। খুবই উপকারী জল, জলটা কখনোই ফেলবেন না। আর জলটাকে আমি এক সাইডে রেখে এখন সেই পাত্রে আমি দইটাকে নিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। দইটাকে ভালো করে ফেটিয়ে নেওয়া খুবই দরকার, যেন কোনো লাম্পস না থাকে, একদম ক্রিমি টেক্সচার চলে আসবে। খুব বেশিও ফেটাবে না, যেন একদম লিকুইড ফর্মে না আসে, এরকম ক্রিমি ক্রিমি টেক্সচার থাকলেই হবে। এইভাবেই রেখে দিতে হবে। আর এরপর দেখুন দুধটাকে আমি আর কিছু সময় জাল দিয়ে গ্যাসটাকে এখানে অফ করে দিলাম। আর এখন দুধটাকে ঠান্ডা করে নিচ্ছি আমি, ভালো করে ঠান্ডা করতে হবে। আর ঠান্ডা করার সময় এভাবে নাড়তে থাকতে হবে মাঝে মাঝে, যেন উপরে কোনো সরের লেয়ার না পড়ে। তো এইভাবে আমি মাঝে মাঝে হাতা দিয়ে নাড়তে নাড়তে এটাকে ঠান্ডা করে নিচ্ছি। আর ঠান্ডা করার পর খুবই বেশি ঠান্ডা করা যাবে না, সামান্য একটু একটু যেন গরম থাকে। আপনারা এই আঙুল দিয়ে টাচ করে দেখলে যদি আঙুলে মনে হয় হালকা হালকা গরম আছে, এরকম টাচ যেন করা যায়, তো সেই পর্যায়ে এসে আমরা এখানে টক দইটাকে অ্যাড করে দেবো। মানে খুব বেশি গরম দুধে যদি টক দই আপনারা অ্যাড করে দেন, দুধে কিন্তু পুরো দইটাই খারাপ হয়ে যাবে, ছানা কেটে যাবে, দইটা ভালো করে বসবে না। তো এইটা খুবই গুরুত্বপূর্ণ যে এই যে তাপমাত্রাটা চেক করে নেওয়া। তো আঙুল দিয়ে ভালো করে চেক করে দেখবেন যে আঙুলটা সেটাকে সহ্য করতে পারছে কিনা। সহ্য করতে পারলে তখনই টক দইটাকে অ্যাড করে দেবেন। আর আমি অ্যাড করে দেওয়ার পর একটু দেখলাম লাম্পস মতো পড়ছে, তো আমি একটা এরকম কাটা ডাল ঘোটা যে কাটা হয় সেটা দিয়ে হালকা করে, খুব বেশি কিন্তু ফেটাতে যাবেন না, হালকা করে এক দুইবার এরকম পাক দিলেই ভালো করে মিক্স হয়ে যাবে টক দইটা। দেখুন আমার সুন্দর করে মিক্স হয়ে গেছে। আর এরপর আমি নিয়ে নিয়েছি বাড়িতে যা পাত্র ছিল মোটামুটি সব আমি এখানে অ্যারেঞ্জ করে নিয়েছি। তো দুটো আমার কাছে এরকম মাটির গ্লাস ছিল, এখানে আমার পাপা লস্যি নিয়ে এসেছিলো, তো সেই লস্যিটাকে আমরা খেয়ে সেটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে নিয়েছিলাম। তো সেই পাত্র দুটো ছিল আমার কাছে। আর একটা নিয়ে নিয়েছি এখানে স্টিলের বাটি। তো এখন আমি মিষ্টি দইয়ের ব্যাটারটা এখানে দিয়ে দিচ্ছি। আর দেওয়ার তারিকাটা নিশ্চয়ই দেখলে বুঝতে পারছেন আমি কতটা একটু উঁচু করে এটাকে ঢালছি যেন ঢালার সময় এরকম একটা বাবলস তৈরি হয়, এরকম গ্যাজা টাইপের তৈরি হয়। আপনারা মার্কেটের থেকে যখন মিষ্টি দই আনেন, উপরে কিন্তু এরকম মাঝে মাঝে এরকম গ্যাজে গ্যাজে টাইপের দেখা যায়। তো সেই বাবলসগুলো রেডি করার জন্য। আর এরপর একটু ব্যাটার বেঁচে গেছিলো, সেটা আমি এরকম চায়ের একটা কাপে দিয়ে দিয়েছি, দেখলে বুঝতে পারছেন। আমি সব রকমের পাত্র এখানে নিয়ে নিয়েছি, মাটির থেকে স্টিল, তারপর কাপ, সব কিছু। মানে আপনাদের বাড়িতে যে পাত্রই থাকুক না কেন, এই দই এইভাবে জমালে আপনারা পারফেক্টলি জমাতে পারবেন। আর এইভাবে জমালে কোনো সমস্যা হবে না। তো এখন আমি এটাকে গরম জায়গায় 2 থেকে 3 ঘন্টার জন্য রেখে দিয়েছি। আর দেখুন এখানে আমি যেহেতু ইউপিতে আছি, এখানে এতটাই গরম কি 2-3 ঘন্টার ভিতরেই পুরো দইটা ভালো করে বসে গেছে। তো 3 ঘন্টা পর আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন পুরোটা দই ভালো করে এখানে বসে গেছে। তো এটাকে এখন আমি কাটছি না, এটাকে রেখে দেবো একটু ফ্রিজে, 2 ঘন্টার জন্য ফ্রিজে রাখবো, কারণ মিষ্টি দই ঠান্ডা না হলে কিন্তু খেতে মজা আসে না। তো এখন মিষ্টি দইকে 2 ঘন্টার পর আমি নিয়ে চলে আসলাম ফ্রিজের থেকে। এখন দেখুন এর ফাইনাল লুক, ঠান্ডা হওয়ার পর এটা কতটা টেস্টি দেখতে লাগছে। আর দেখুন এটা পাত্র থেকে একদমই পড়বে না। আর হ্যাঁ, এটাকে কিন্তু ডিপ ফ্রিজে রাখবেন না, নর্মাল টেম্পারেচারে নিচে ফ্রিজে রাখবেন, এটা মনে রাখবেন। ডিপ ফ্রিজে মিষ্টি দই একদমই রাখতে যাবেন না। তো ব্যাস, আমি এখন এটাকে সবগুলোকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কত সুন্দরভাবে জমেছে, একটাও কিন্তু পাত্রের থেকে পড়বে না। আর এখন আমি আপনাদেরকে একটু কেটে দেখিয়ে দিই, দেখুন কতটা সুন্দর টেক্সচার, একদম ঘন মার্কেটের মতো জমে আছে, সুন্দর ক্রিমি টেক্সচার, যেমন দেখতে হয়েছে খেতে কিন্তু দুর্দান্ত, বাইরে মার্কেটের থেকে কোনো অংশে কম না। তো রেসিপিটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করতে একদম ভুলবেন না। ধন্যবাদ।